Hi everyone, welcome to my page. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি ব্লগ নিয়ে আসলাম সকালে নাস্তা থেকে শুরু করে। তো আজকে আমি নাস্তা তৈরি করতে চলে আসলাম। আজকে রান্না করব হোটেল স্টাইলের মুগ ডাল দিয়ে সবজি ভুনা। তা আমি যেভাবে করি, প্রথমত মুগ ডালগুলো আমি একটু সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো আমার ডালগুলো ভাজা হয়ে গেলে আমি 80%-এর জন্য বয়েল করে নেব। আর আমার ডালগুলো বয়েল হয়ে গেছিলো। আর এখন আমি ভাজি করার জন্য কিছু রসুন, আদা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা সব রেডি করে নিয়েছিলাম প্রথম। আর সব কিছু ভাজা হয়ে গেলে ওখানে আমি কিছু মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, আদা, রসুন বাটা, হলুদ, মরিচ। তো সবগুলো কষানো হয়ে গেলে আমি সবজিগুলো দিয়ে দিলাম। আর সব কিছু দেওয়ার পরে যখন সবজিটা আমার মোটামুটি কষানি হয়ে গেছে, তখন আমি টমেটো এবং সিদ্ধ করে রাখা মুগ ডালগুলো দিয়ে দিলাম। আর সব শেষে আমি একটু ঘি দিয়ে দিব। আর ঘিটা যখন দিয়েছিলাম, এত সুন্দর এরোমা আসছিল, পুরো রুম এরোমাতে ভরে গেছিলো। আর খাওয়ার সময় তো এত মজা হয়েছিল এটা। আর আজকে পরোটা তৈরি করব নতুন স্টাইলে। তো আমি পরোটা তৈরি করার জন্য প্রথমত ময়দা নিয়ে নিলাম, তেল দিলাম, লবণ দিলাম, 1 চামচ চিনি দিলাম, আর সাথে দেব দুধ। পানি দেব না, আজকে দুধ দিয়ে আটাটা তৈরি করব। আর এখন আমি সব কিছু মেখে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। আর একটা ডিম ফেটে নিলাম, আজকে ডিম দেব পরোটার সাথে। আর এই তো 10 মিনিট পরে আমি চলে আসলাম, রুটিগুলো বেলে নিব। আর রুটিগুলো বেলার সময় আমি একটা ব্রাশ দিয়ে ডিমটা দিয়ে দিচ্ছিলাম, আর মাঝখানে ছুরি দিয়ে কেটে একটা রাউন্ড শেপ করতেছিলাম। তো আমার হাতে ক্যামেরা ছিল, এক হাত দিয়ে আমি শেপটা দিতে পারতেছিলাম না। পরবর্তীতে ক্যামেরা হাত থেকে রাখার পরে আমি ঠিকভাবেই সুন্দর করে শেপ করে নিয়েছিলাম। আর এক এক করে সবগুলা রুটি আমি এভাবে তৈরি করতেছিলাম। আর মাঝখানে আমি কিছু আটাও ছিটিয়ে দিয়েছিলাম। আর প্রত্যেকটা রুটি এভাবে তৈরি করে আমি আবার গোল শেপ করে আবার 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ঢেকে। তো 10 মিনিট পরে তো দেখলাম যে এগুলো আরও স্মুথ হয়ে গেছে। এখন আমি একটা একটা করে সবগুলো পরোটা তৈরি করে নিচ্ছি। আর চলে আসলাম, এখন ছেঁকা দিব রুটিগুলো। আমি ফ্রাই প্যানটাতে তেল ছাড়াই প্রথম ছেঁকে নিচ্ছি। যখন ভালোভাবে ছেঁকা হয়ে গেছে তখনই আমি এটার মধ্যে তেল দিয়ে দিব।
এই তো একটা একটা করে আমি ভেজে নিচ্ছি, একদিকে ভেজে নিচ্ছি আর অন্যদিকে আমি বাচ্চাদেরকে গরম গরম সার্ভ করে দিচ্ছিলাম, তো তারা সবাই খেয়ে নিচ্ছিল। আর এই তো এখন আমিও খেয়ে নেব। আমি একটু লেবুর রস দিয়ে দিলাম সবজিটাতে। আর সবজিটা খেতে এত মজা হয়েছিল, এভাবে রান্না করে খাইলে বুঝতে পারবেন যে আসলে এটা কত মজা হয়েছিল। আর এই তো একটু একটু করে আমার পুরো খাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। আর সকালের খাওয়া শেষ করে আমি চলে যাব দুপুরের কিচেনে। আর ওর বাবা 5 কেজি দুধ নিয়ে আসছিল, আমি দুধটাকে একটু ফুটাই নিব, যেহেতু একসাথে বেশি দুধ, আমি এটা ঠান্ডা হলে কিছু দুধ ফ্রিজে রেখে দিব। এই তো আমার দুধ ফুটানো প্রায় শেষ হয়ে গিয়েছিল। তো আজকে রান্না করব ডাল। তো মাঝে মাঝে আমি এক এক সময় এক এক ধরনের ডাল রান্না করি। তা আজকে প্রেশার কুকার দিয়ে রান্না করতেছি। এখানে সব কিছু পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, একটু হলুদ মরিচ, তেল দিয়ে একসাথে মেখে বসাই দেব। দুইটা সিটি দেওয়ার পরে আমার ডালটা হয়ে গেল। তো এখন আমি এটাকে তেলে দিয়ে দিব। আর যখন এটা তেলে দিব, আর ফাঁকি দিয়ে আমি অন্য তরকারিতে চলে আসছিলাম। আজকে রান্না করতেছি চিচিঙ্গা দিয়ে ছোটো মাছ। তো ছোটো মাছের সাথে চিচিঙ্গা এভাবে ভালো লাগে। আর এখানে আমার ডালটা তেলে দিয়ে দিব। এই তো তেলে দেওয়া শেষ। আবার চলে আসলাম চিচিঙ্গার তরকারিতে। এখানে আমি ছোটো মাছগুলো দিয়ে দিলাম। চিচিঙ্গাগুলো যখন আমার কষানো হয়ে গেছিলো, এই তো ফাইনাল লুক। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাল শাক। তো আমি যেভাবে চিংড়ি মাছটা দিয়ে লাল শাকটা রান্না করি, প্রথমে তো একটু পেঁয়াজ দিয়ে দিলাম, আর হলুদ মরিচ লবণ মাখানো হয়ে গেলে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। হালকা ভাজি করার পরে আমি দিয়ে দিব লাল শাকগুলো। আর ওইদিকে আমার রান্নাটাও কমপ্লিট। তারপরে বিকেলবেলা ওর বাবা বাইরে গিয়েছিল, তো একটা কেক নিয়ে আসছে আর কোকোকোলা নিয়ে আসছিল। তা আমরা বসে বসে কেকটাও খেয়ে নিলাম। কেক খেয়ে আমরা কোকোকোলাটাও খেয়ে নিলাম। আর গতকালকে যখন আমি ওর বাবাকে গ্লুকোজ করে দিচ্ছিলাম, তখন দেখলাম যে আমাদের গ্লুকোজ শেষ হয়ে গেছে। তা আজকে বলছিলাম যে আমাদের তো গ্লুকোজ শেষ, তুমি আরেকটা নিয়ে এসো। তো ওর বাবা আরেকটা গ্লুকোজ নিয়ে আসছে। আর এটা আমি প্যাকেট থেকে কেটে বক্সে রেখে দেব। তো আজকে ব্লগটা আমাদের এখানেই ছিল।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর নেক্সট ভিডিওর জন্য সবাই ওয়েট করবেন, আশা করি সবাই পাশে থাকবেন। আজকের ব্লগটা এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।